Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের এগেন আমরা নতুন কিছু স্ট্রাকচার শিখতে চলেছি, যার মাধ্যমে আমরা এই রকম সেন্টেন্সেস আমাদের স্পিকিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারবো। যে আশ্চর্যের বিষয় হলো তুমি এটা করেছো, আশ্চর্যের বিষয় হলো সে তোমাকে কিছুই বলেনি, মজার বিষয় হলো আমরা আজকের একসাথে আছি, মজার বিষয় হলো সে কিছুই বুঝতে পারেনি, চিন্তার বিষয় এটাই যে আমাদের সাথে কেউ নেই, চিন্তার বিষয় এটাই যে তার কাছে টাকা নেই। হ্যাঁ বন্ধুরা, এইরকম সেন্টেন্সেস আমরা আজকে তিনটি স্ট্রাকচারের মাধ্যমে বানানো শিখব। সো দেরি কেন, চলুন তা আমরা জেনে নিই। প্রথম স্ট্রাকচারটি হলো the surprising thing is that plus sentence. The surprising thing is that মানে আশ্চর্যের বিষয় হলো যে, আশ্চর্যের বিষয় হলো যে, তারপরে সেন্টেন্স। তো চলুন, সাপোজ আশ্চর্যের বিষয় হলো যে সে আমাকে চিনতে পারেনি। সো আশ্চর্যের বিষয় হলো যে, এর জন্য আমরা the surprising thing is that ব্যবহার করব। The surprising thing is that, the surprising thing is that, আশ্চর্যের বিষয় হলো যে সে আমাকে চিনতে পারেনি। He could not recognize me. আশ্চর্যের বিষয় হলো যে সে আমাকে চিনতে পারেনি। The surprising thing is that he could not recognize me. অথবা আশ্চর্যের বিষয় হলো যে সে সবার সামনে মিথ্যা কথা বলেছে। মানে এমন একটা সত্য যেটা প্রত্যেকে জানে, তারপরেও সে নিজেকে সেভ করার জন্য সবার সামনে সে মিথ্যে কথা বলেছে। তো আশ্চর্যের বিষয় হলো যে সে সবার সামনে মিথ্যা কথা বলেছে। সো আশ্চর্যের বিষয় হলো যে জন্য আমরা ব্যবহার করব the surprising thing is that, the surprising thing is that, আশ্চর্যের বিষয় হলো যে সে সবার সামনে মিথ্যা বলেছে। He told a lie in public, in public. So আশ্চর্যের বিষয় হলো যে সে সবার সামনে মিথ্যা কথা বলেছে। The surprising thing is that he told a lie in public. আশ্চর্যের বিষয় হলো যে তারা ম্যাচটি জিতেছে, মানে যে টিমটি ম্যাচটি জিতেছে তারা ছিল উইকার দ্যান অপোজিট টিম, মানে বিরোধী টিমের থেকে তারা উইক ছিল, কমজোর ছিল, তারপরেও তারা ম্যাচটি জিতেছে। সো আপনি এই রকম সেন্টেন্স আপনি ব্যবহার করতে পারেন তাদের জন্য যে আশ্চর্যের ব্যাপার হলো যে তারা ম্যাচটি জিতেছে। সো আশ্চর্যের ব্যাপার হলো যে the surprising thing is that, the surprising thing is that, the surprising thing is that, আশ্চর্যের বিষয় হলো যে তারা ম্যাচটি জিতেছে। They won the match. They won the match. The surprising thing is that they won the match. আশ্চর্যের বিষয় হলো যে তারা ম্যাচটি জিতেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই রকম এই স্ট্রাকচার অনুযায়ী প্রচুর আমাদের ডেলি বেসিস সেন্টেন্সেস আমরা এই রকম ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে আজ থেকে ব্যবহার করতে পারি। বাট আপনার জন্য শর্ত এটাই যে আপনাকে প্র্যাকটিস করতে হবে। Without practicing you can never grasp in this language. So চলুন আমরা নেক্সট স্ট্রাকচারটি দেখে নিই। The worrying thing is that plus sentence. The worrying thing is that মানে চিন্তার বিষয় এটাই যে। চলুন আমরা কিছু সেন্টেন্সের মাধ্যমে স্ট্রাকচারটি আরও ক্ল্যারিফাইং করে নিই। সাপোজ চিন্তার বিষয় এটাই যে আমাদের সাথে কেউ নেই। চিন্তার বিষয় এটাই যে আমাদের সাথে কেউ নেই। The worrying thing is that. The worrying thing is that মানে চিন্তার বিষয় এটাই যে আমাদের সাথে কেউ নেই। No one with us. No one with us. চিন্তার বিষয় এটাই যে আমাদের সাথে কেউ নেই। অথবা আমরা বলতে পারি যে চিন্তার বিষয় এটাই যে তার কাছে টাকা নেই। সো চিন্তার বিষয় এটাই যে, তার জন্য আমরা ব্যবহার করব the worrying The worrying thing is that, the worrying thing is that, চিন্তার বিষয় এটাই যে তার কাছে টাকা নেই। He does not money. The worrying thing is that, চিন্তার বিষয় এটাই যে he does not money, sorry, he does not have money, he does not have money, তার কাছে টাকা নেই। অথবা চিন্তার বিষয় এটাই যে সে কিভাবে চাকরিটি পেল। সো চিন্তার বিষয় এটাই যে the worrying thing is that, the worrying thing is that, চিন্তার বিষয় এটাই যে সে কিভাবে চাকরিটি পেল। তো how did he get the job? হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই রকম প্রচুর সেন্টেন্সেস যা আমরা আমাদের মাদার টাঙে বলে থাকি, সেগুলি আজ থেকে আমরা আমাদের ইংলিশে কনভার্ট করতে পারবো স্পিকিংয়ের ক্ষেত্রে। সো চলুন আমরা নেক্সট স্ট্রাকচারটি দেখি। দেখুন, the funny thing is that এর মিনিং হবে মজার বিষয় হলো যে, তারপরে সেন্টেন্স। সাপোজ মজার বিষয় হলো যে আমার ফোন আগের মতো চলছে, মানে আমার ফোনটি পানিতে পড়ে গিয়েছিল, তারপরেও আমার ফোনটি চলছে। তাই আমি শেয়ার করছি যে মজার বিষয় হলো যে আমার ফোনটি আগের মতো চলছে। সো চলুন আমরা সেন্টেন্সটি কীভাবে বানাই এই স্ট্রাকচার অনুযায়ী তা দেখে নিই। সো মজার বিষয় হলো যে the funny thing is that, the funny thing is that, মজার বিষয় হলো যে আমার ফোনটি আগের মতো চলছে। My phone is working like before, like before. So the funny thing is that my phone is working like before. মজার বিষয় হলো যে আমার ফোনটি আগের মতো চলছে। মজার বিষয় হলো যে সে কিছুই বুঝতে পারেনি, মানে সে আমাদের সাথেই ছিল, আমাদের সঙ্গেই ছিল। Then also he could not get understand anything whatever we discussed with each other. মানে আমরা একে অপরের সঙ্গে যা কিছু আলোচনা করেছি সে আমাদের সঙ্গে থাকার পরেও বুঝতে পারেনি। তাই আমরা বলছি মজার বিষয় হলো যে সে কিছুই বুঝতে পারেনি।
সো মজার বিষয় হলো যে the funny thing is that, the funny thing is that, মজার বিষয় হলো যে সে কিছুই বুঝতে পারেনি। He could not understand anything. The funny thing is that he could not understand anything. মজার বিষয় হলো যে সে কিছুই বুঝতে পারেনি। মজার বিষয় হলো যে আজকের আমরা একসাথে আছি। সো মজার বিষয় হলো যে the funny thing is that, the funny thing is that, মজার বিষয় হলো যে আজ আমরা একসঙ্গে আছি। We are together, we are together today. The funny thing is that we are together today. So বন্ধুরা, অ্যাকর্ডিং the structure আমরা এইরকম প্রচুর সেন্টেন্সেস ইজিলি আশা করি বানাতে পারবো আমাদের ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে। সো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, be happy, keep enjoying, save your life. See you in another video.